আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আজকে Painless School-এর আরেকটা পেইনলেস ক্লাস, যেটাতে একটা ম্যাথ দিব এবং দুইটা সলিউশন দিব। প্রথম সলিউশনটা হচ্ছে ইন জেনারেল সবাই করে, বড় একটা প্রসেস। আর পরের যেটা সেটা ইন জেনারেল একটু আন্ডারওয়েটেড, ওইটা সবাই করে না, কিন্তু ওইটা বেশি ইফেক্টিভ, এক্সাম হলে বেশি ইফেক্টিভ। আর প্রশ্নটা হচ্ছে আমি বেসিক্যালি কোয়েশ্চেনগুলো জর্জ থেকে নেই, জর্জ থেকে করি। আর এই প্রশ্নটা আসছে CAAB এর কার্গো হেল্পার, ট্রাফিক হেল্পার, এরকম। তো প্রশ্নটা হচ্ছে কি যে একটা টি-20 খেলায় ব্যাটসম্যান 82, 85 আর 92 রান করে। হচ্ছে কি 82, 85, 92 রান করে, ঠিক আছে। তারপরে বলছে কি যে চতুর্থ খেলায় কত রান করলে গড় 87 হবে, অর্থাৎ চতুর্থ খেলায় কত রান করলে গড় 87 হবে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের প্রশ্ন। এটা হচ্ছে বিষয় CAAB এখানে। আচ্ছা, তো ফার্স্ট অ্যাপ্রোচটা এটা হচ্ছে সবাই করে ইন জেনারেল, সেটা আমি প্রথমে দেখাই। সেটা হচ্ছে কি প্রথম তিনটা সংখ্যা আছে, চতুর্থ ইনিংসের আমাদের যে রানটা সেটা আমরা জানি না, সেটাকে আমরা এক্স ধরবো। তো নর্মাল আমরা কি করি, 82 প্লাস, ইংলিশে লিখি, হ্যাঁ, 82 প্লাস 85 প্লাস হচ্ছে 92 প্লাস এক্স, এটাকে 4 দিয়ে ভাগ করবো, যেহেতু 4টা ইনিংস, আমাদেরকে অ্যান্সার দিয়ে দিচ্ছে এটা হচ্ছে 87, এটা হচ্ছে 87। তো আমরা কি করবো বেসিক্যালি এখানে এইগুলোকে যোগ করবো, 5 2 7, 7 হচ্ছে 8 9, এখানে হচ্ছে 8 8 16, 16 আর 9 হচ্ছে 25, 259 plus x divide by 4 equal হচ্ছে 87। আবার এখানে গুণ করবো, করলাম, খুব লেন্দি প্রসেস, হ্যাঁ, খুব ভালো মাল্টিপ্লিকেশন করতে পারলে তো সমস্যা নাই, দ্রুত হয়ে যাবে। যেমন 4 সাথে 8 আসে 8 হাতে 2, 4 32 আর 2 হচ্ছে 34। এখন আবার এটাকে বিয়োগ করবো, 348 মাইনাস 259, এরপর 8 হাতে 9 গেলে 9 হাতে 1, তারপর হচ্ছে কত, এখানে আসলে 1 6 হয় না, 24 6 গেলে 8, 89। তো অনেক যোগ যোগ করলাম, গুণ করলাম, বিয়োগ করলাম, তারপরে এসে 89 পাইছি। আচ্ছা, আর পরের যে অ্যাপ্রোচটা সেটাও কিন্তু একদম বেসিক, ওটা আরো বেসিক অ্যাপ্রোচ, এটা তো বেসিক, ওটা আরো বেসিক অ্যাপ্রোচ, ওইটা দিয়ে সলভ করি। আচ্ছা, এখন কি করছি, এইখানে একটু চেঞ্জ করি, এই 87কে এখানে নিয়ে আসি, 4কে এখানে নিয়ে আসি, তাহলে কি থাকবে 82 plus 85 plus 92 plus x ঠিক থাকবে, আমার 87 এখানে আসবে, এখানে 4 আসবে।
আচ্ছা, that means এখানে 4 আসার ঘটনাটা কি? এই প্রত্যেকটা এখানে চারটা আছে না, এই একটা, এই দুইটা, এই তিনটা আর এই চারটা, এই চারটার ভ্যালু এক হইতে হবে। এই চারটার ভ্যালু এক হইলে এখানে 4 আসবে। আচ্ছা, আমি বেসিকটা দেখাচ্ছি। বেসিকটা যখন বুঝে যাবেন তখন এত এইভাবে করা লাগবে না, জাস্ট মুখে মুখে হয়ে যাবে। জাস্ট মুখে মুখে হয়ে যাবে। আমরা দেখি তো 82 আমাকে 87 আনতে হবে, 87 না আনলে আমি 1 পাচ্ছি না। তো আমাকে 87 আনতে হলে 87 আনবো, মাইনাস করে দিব 5, এই গেল 87। এখানে 85 আছে, তাহলে 87 থেকে -2 দিলে 87। এখানে 92 আছে, তাহলে 87 মাইনাস করতে হবে না, প্লাস করতে হবে 5, 92, সরি এখানে 87, আর এখানে x আছে, 87 আছে, এটা সমান 4 বানাইতে হবে। এটাকে আরেকটু ভাঙি কি হয় দেখি তো, 87 87 minus 5 by 87 5 87 plus 87 by 87 minus 2 by 87, 87 by 87 plus 5 over 87। হ্যাঁ, এটা হচ্ছে x by 87 সমান 4। আচ্ছা, এখানে 87 কাটা গেল 1, এখানে 87 কাটা গেল 1, এখানে 87 কাটা গেল 1, তাহলে তিনটা 1 গুলো কিন্তু 3। That means এখানে 3, এখানে আছে 4, তাই না? এখানে আছে 4, আমার আর এক লাগে। এই যে এইটা, এইটা আর এইটা মিলে আমার এক হইতে হবে। এই তিনটা মিলে আর এটা মিলে এক হইতে হবে। এই যে এই চারটা মিলে আমার এক হইতে হবে। That means আমাকে কি করতে হবে, 87 নিলাম, এখানে হচ্ছে -5, এখানে হচ্ছে -2, এখানে হচ্ছে +5 প্লাস x। আচ্ছা, এখানে +5 গেল, প্লাস -5 গেল, -2। আমরা 87 মানে এখানে 87 আনতে হবে। তাহলে আমার কত 87 হবে? যদি এখানে x এর জায়গায় 89 লিখি, তাহলে 89 থেকে -2 গেলে 87 থাকে। ওই 87 87 যদি কাটাকাটি করি 1 থাকে, এই 1 এসে এখানে যোগ হবে, এই 3 আর 1 মিলে হচ্ছে 4। এই হচ্ছে দ্বিতীয় বেসিক। এইটা যদি ক্লিয়ার হয়ে যায় তখন আর এত বড় করে করা লাগবে না, এটা তো করা লাগবে, কিন্তু এটা এত বড় করে করা লাগবে না, জাস্ট দেখতে হবে যে আমার এভারেজ কত 87, হ্যাঁ আছে 82, তাহলে আমার 87 থেকে মাইনাস করতে হবে, কত মাইনাস করবো? -5। এখানে আছে 87 85, তাহলে কত মাইনাস করতে হবে? -2। এখানে আছে 92, 87 বেশি আছে, তাহলে +5, তাহলে কত হলো? +5 -2, এখানে হচ্ছে -2। আমার লাগবে 87, কিন্তু 87 তো এখানে নাই, এখানে -2। That means কোনো একটা সংখ্যা থেকে -2 বাদ দিলে 87 হয়। তাহলে 87-এর সাথে এই 87-এর সাথে মাইনাস থাকলে প্লাস, অর্থাৎ 89 বা 89 থেকে আমি যদি -2 করে দেই, এটা সমান 87 হয়। দুইভাবে করা যায়। যদি মনে করেন 87 এখানে মাইনাস আছে প্লাস করে দিবেন, বা অন্যভাবে চিন্তা করলে 89 থেকে কত বাদ দিলে 87 থাকে, এই যেটার মতো 89 থেকে কত বাদ দিলে 87 থাকে, -2 বাদ দিলে 87 থাকে। এটা হচ্ছে ইজি অ্যাপ্রোচ। তো এটা ক্লিয়ার। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সাথে থাকার Painless School, সবকিছু যেখানে হবে পেইনলেস।